ডিপ্রেশন ওষুধ ছেড়ে দিলেই ডিপ্রেশনটা আবার ফেরত আসে, ডিপ্রেশনের ওষুধ সারা জীবন খেয়ে যেতে হয়, এটা আসলে সঠিক নয়। একজন ডিপ্রেসড পেশেন্টকে আমরা যখন অ্যান্টিডিপ্রেসেন্ট প্রেসক্রাইব করি, এটা কাজ শুরু করতে কমপক্ষে 2 সপ্তাহ সময় নেয় এবং যখন সেটা ফেরত আসছে আমরা মনে করছি এটা হয়তো ওষুধ না খাওয়ার কারণে বা আমি হয়তো ওষুধের উপর আসক্ত হয়ে যাচ্ছি। বিষয়টা আসলে তেমন না। আসসালামু আলাইকুম। এর আগের এপিসোডে আমরা ডিপ্রেশনের রিস্ক ফ্যাক্টরগুলো জেনেছিলাম। আমরা সেই রিস্ক ফ্যাক্টরগুলোকে বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল ইত্যাদি ভাগে ভাগ করেছিলাম। So according to this risk factor, ডিপ্রেশনের চিকিৎসাটাও এই দুই দিক থেকে আমাদের করতে হবে। বায়োলজিক্যাল ফ্যাক্টরগুলোকে ঠিক করার জন্য আমাদেরকে ওষুধের আশ্রয় নিতে হবে এবং এর পরবর্তীতে আমাদের সাইকোলজিক্যাল ইন্টারভেনশনে যেতে হবে। আজকের আলোচনাটা কেবলমাত্র আমরা ঔষধ বা মেডিকেশনের উপরেই সীমাবদ্ধ রাখব। ডিপ্রেশনের চিকিৎসায় আমরা মূলত কয়েক রকমের মেডিকেশন ব্যবহার করে থাকি। এটাকে আমরা মোটামুটি তিনটা ভাগে ভাগ করতে পারি: অ্যান্টিডিপ্রেসেন্ট, মুড স্ট্যাবিলাইজার এবং অ্যাটিপিক্যাল অ্যান্টিসাইকোটিক। এই তিনটার মধ্যে অ্যান্টিডিপ্রেসেন্টটাই বহুল ব্যবহৃত ট্রিটমেন্ট। এজন্য আমরা আজকে আলোচনাটা মূলত অ্যান্টিডিপ্রেসেন্ট কেন্দ্রিকই করব। সো এই অ্যান্টিডিপ্রেসেন্টগুলোকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়, যেমন selective serotonin reuptake inhibitor, serotonin noradrenaline reuptake inhibitor, tricyclic antidepressant এবং আদার্স। সো এই ভাগটা করা হয় মূলত তার বিভিন্ন রিসেপ্টরের উপর তার অ্যাকশনটা কেমন, তার মেকানিজম অফ অ্যাকশনটা কেমন সেটার উপর ভিত্তি করে। কোনো কোনো ড্রাগ খুবই রিসেপ্টর স্পেসিফিক এবং কোনো কোনো ড্রাগ দেখা যাচ্ছে যে অনেকগুলো রিসেপ্টরের উপর কাজ করে। এটার উপর ভিত্তি করে এটার অ্যাকশন এবং এটার সাইড ইফেক্ট। আমরা যখন কোনো পেশেন্টকে ওষুধ প্রেসক্রাইব করি, এটা কি সঙ্গে সঙ্গেই কাজ শুরু করে? আনফর্চুনেটলি না। একজন ডিপ্রেসড পেশেন্টকে আমরা যখন অ্যান্টিডিপ্রেসেন্ট প্রেসক্রাইব করি, এটা কাজ শুরু করতে কমপক্ষে 2 সপ্তাহ সময় নেয়। এই সময়ের আগে আমরা একটা অবজারভেবল চেঞ্জ সাধারণত পাই না, কিন্তু এই সময়ের মধ্যে অনেক ক্ষেত্রে ওষুধের উপর ভিত্তি করে কিছু সাইড ইফেক্টস দেখা যেতে পারে। কোনো কোনো ওষুধের সাইড ইফেক্টস হয় এরকম যে ঘুম বেড়ে যায়, খাওয়ার রুচি বেড়ে যায়, হয়তোবা কনস্টিপেশন হয়। আবার কোনো কোনো ওষুধের সাইড ইফেক্ট হয় উল্টাটা, খাওয়ার রুচি একটু কমে যেতে পারে, একটু বমিভাব হতে পারে এবং অনেক ক্ষেত্রে ঘুমের সমস্যা হতে পারে। তো এই সাইড ইফেক্টগুলো আমরা অনেক গুরুত্ব দিয়ে কেন বলছি? যাতে আমরা অনেক সময় এই সাইড ইফেক্টটাকে আমাদের অ্যাডভান্টেজে ইউজ করতে পারি। তার মানে এক একজন পেশেন্টের ক্ষেত্রে ড্রাগ সিলেকশনটা আমরা এক এক রকম করব। এই ড্রাগ সিলেকশনটা করার ক্ষেত্রে আমরা কিছু জিনিস মাথায় রাখি, যেমন প্রথমত পেশেন্টের বয়স, পেশেন্টের প্রেজেন্টিং সিমটমস, পেশেন্টের প্রায়োরিটি কোন সিমটমগুলো রিজলভ করা সেটা, তারপর পেশেন্টের লাইফস্টাইল, তার কোনো কোমরবিডিটি আছে কিনা এবং পেশেন্ট সে ওষুধটা অ্যাফোর্ড করতে পারবে কিনা। বিষয়টা যদি আমরা একটু উদাহরণ দিয়ে বলি তাহলে মনে হয় বুঝতে একটু সহজ হবে। যেমন ধরা যাক একজন 35 ইয়ার ওল্ড ফিমেল আমাদের কাছে আসলেন, তার ডিপ্রেশনের সকল ফিচার্স প্রেজেন্ট, কিন্তু তার সবচেয়ে কনসার্নিং লক্ষণগুলো হচ্ছে যে আমার ঘুম একেবারেই হচ্ছে না, আমার খাওয়ার রুচি কমে যাচ্ছে, আমার ওজন কমে যাচ্ছে, ডক্টর আপনি সবার আগে আমার এই সমস্যাগুলো ঠিক করে দেন। সেক্ষেত্রে তার সিমটমগুলোর উপর ভিত্তি করে এবং তার প্রায়োরিটির উপর ভিত্তি করে ড্রাগের সিলেকশনটা একরকম হবে। আবার ধরা যাক আমাদের কাছে একজন অ্যাটিপিক্যাল ডিপ্রেশন নিয়ে আসলেন একজন 20 ইয়ার্স ওল্ড স্টুডেন্ট, যার সামনে পরীক্ষা এবং যিনি অলরেডি কিছুটা ওবেসিটিতে ভুগছেন, যার ঘুম বেড়ে গেছে, খাওয়ার রুচি অনেক বেড়ে গেছে এবং তার যদি ঘুম আরও বেড়ে যায় তার পড়াশোনায় ক্ষতি হবে। সেক্ষেত্রে আমাদের ড্রাগ সিলেকশনটা থাকবে আরেক রকম, এমন একটা ওষুধ যেটা হয়তো তার খাওয়ার রুচি তেমন বাড়াবে না বা কমাতেও পারে, ঘুমও বাড়াবে না। তো এই জায়গাটার অবতারণা কেন? কারণ হচ্ছে আমাদের সোসাইটিতে একটা মিথ প্রচলিত আছে যে psychiatrist এর কাছে গেলেই বুঝি শুধু ঘুমের ওষুধ দেয়, ডিপ্রেশন নিয়ে যাব এমন একটা ওষুধ দিবে যে সারাদিন পড়ে পড়ে ঘুমাবো, আমার অফিস দেখবে কে, সংসার সামলাবে কে, এটসেট্রা। এখান থেকে আমরা যেটা বুঝলাম এই মিথটা কিন্তু অনেকটাই ভিত্তিহীন। সো আপনি যদি ডক্টরের সাথে খোলাখুলি আলোচনা করেন, আপনার প্রায়োরিটিগুলো নিয়ে কথা বলেন, সেক্ষেত্রে এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ সিলেক্ট করা সম্ভব যেটা আপনার ডিপ্রেশনও কমাবে এবং আপনার লাইফস্টাইলের উপর খুব বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না। এখন আমরা এই অ্যান্টিডিপ্রেসেন্ট থেরাপিটা আসলে কতদিন চালাবো, যেটা আমরা জানলাম যে এটা তো 2 উইকস পর মোটামুটি একটা চেঞ্জ পাওয়া যায়। তো এখানে আমাদেরকে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। আমরা যে গাইডলাইনগুলো অনুসরণ করি অ্যাকর্ডিং টু দেম, কারোর যদি প্রথমবার ডিপ্রেশন হয় সেই ক্ষেত্রে ডিপ্রেশনটা ভালো হয়ে যাওয়ার পরও কমপক্ষে 6 মাস ঔষধটা চালিয়ে যেতে হবে as part of prophylaxis treatment. তো এটা কেন? এর আগের এপিসোডে আমরা বলেছিলাম যে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে একজন ব্যক্তি ডিপ্রেশনে ভোগার 10 থেকে 20 বছর পরও 30 to 60% ক্ষেত্রে সেটা আবার ফিরে আসার সম্ভাবনা থাকে, অর্থাৎ এটা আবার ভবিষ্যতে হবে এমন ঝুঁকি থেকে যায়। তো কিছু গবেষণা এমন বলছে যে কারোর যখন ডিপ্রেশন ভালো হয়ে যায় পরবর্তী 6 মাসে প্রায় 50% রিস্ক থাকে সেই ডিপ্রেশনটা ফেরত আসার। এই জন্য এই 6 মাস আমরা ওষুধটা চালিয়ে যেতে বলি। তবে এখানে কিছু বিষয় আছে। কারোর যদি ডিপ্রেশনটা বারবার হতে থাকে, বারবার বলতে মোটামুটি 3 বছর ডিউরেশনের মধ্যে তার কমপক্ষে 2টা ডিপ্রেসিভ এপিসোড হয়ে গেছে, সেক্ষেত্রে তার ওষুধের ডিউরেশনটা কিন্তু বেশ বেড়ে যাবে, সেটা হবে কমপক্ষে 2 বছর। তো এটা বলার কারণটা হচ্ছে অ্যানাদার দুইটা মিসকনসেপশন প্রচলিত আছে যে ডিপ্রেশন ওষুধ ছেড়ে দিলেই ডিপ্রেশনটা আবার ফেরত আসে, ডিপ্রেশনের ওষুধ সারা জীবন খেয়ে যেতে হয়। সো এটা আসলে সঠিক নয়। সো এর কারণটা আমরা জানলাম, কারণ আমি যখন প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্টটা নিচ্ছি না ডিপ্রেশন ভালো হয়ে যাওয়ার পরবর্তী 6 মাস, সেই ক্ষেত্রে ডিপ্রেশনটা ফেরত আসার একটা রিস্ক থাকছে এবং যখন সেটা ফেরত আসছে আমরা মনে করছি এটা হয়তো ওষুধ না খাওয়ার কারণে বা আমি হয়তো ওষুধের উপর আসক্ত হয়ে যাচ্ছি। বিষয়টা আসলে তেমন না। পরবর্তীতে যে মিসকনসেপশনটা আছে ডিপ্রেশনের ওষুধ সম্পর্কে, যে ডিপ্রেশনের ওষুধ খেলে বুঝি সুইসাইডাল টেন্ডেন্সি বেড়ে যায়, এটাও সঠিক না। একটা আমেরিকান স্টাডিতে যেটা দেখা গিয়েছে যে ওদের দেশের যেসব স্টেটে অ্যান্টিডিপ্রেসেন্ট বেশি প্রেসক্রাইব করা হয়েছে সেসব দেশে বরং সুইসাইড রেটটা কম। সো এই বিষয়টা নিয়েও আমাদের একটু সচেতন থাকতে হবে যে ডিপ্রেশন হয়েছে এবং আমি সুইসাইডাল টেন্ডেন্সি বেড়ে যাবে এই ভয়ে অ্যান্টিডিপ্রেসেন্ট খাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমার ডিপ্রেশনের তীব্রতা বেড়ে গিয়ে উল্টো আমার সুইসাইডাল আইডিয়েশন বা টেন্ডেন্সি বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। অ্যান্টিডিপ্রেসেন্টের জায়গাটা মূলত এইটুকু। এখন যখন একটা অ্যান্টিডিপ্রেসেন্টে ট্রিটমেন্ট রেসপন্স করছে না, যেটা 10 to 20% ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আমরা এর সাথে কিছু মুড স্টেবিলাইজার অ্যাড করতে পারি বা কিছু অ্যাটিপিক্যাল অ্যান্টিসাইকোটিক অ্যাড করতে পারি। আমাদের আলোচনাটা যাতে জটিল না হয়ে যায় সেজন্য এই টপিকে আমরা আজকে খুব বেশি বিস্তারিত আর আলোচনা করব না। এখন একজন ডিপ্রেশনের পেশেন্টের হসপিটালে ভর্তির প্রয়োজন হতে পারে কিনা? আনফর্চুনেটলি হ্যাঁ, হতে পারে। তো কখন হতে পারে আমরা তাহলে সেটা একটু জেনে নেই। নাম্বার 1, যদি পেশেন্টের সুইসাইডাল টেন্ডেন্সি অনেক বেড়ে যায় বা হোমিসাইডাল টেন্ডেন্সি বেড়ে যায়, অর্থাৎ নিজের বা অন্য কারোর লাইফ রিস্ক এখানে অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তির এখানে প্রয়োজন আছে। নেক্সট যে বিষয়টা যেটা হচ্ছে, কারোর যদি ক্যাটাটোনিয়া নামের একটা স্টেট ডেভেলপ করে, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তির প্রয়োজন আছে। তারপর তীব্র ডিপ্রেশনে অনেক সময় যেটা দেখা যায় রোগীদের মধ্যে ফুড ফ্লুইড রিফিউজাল, অর্থাৎ খাবার বন্ধ করে যায়, এমনকি পানি খাওয়া বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে রোগীর জীবন বাঁচানোর জন্য তাকে হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। তারপর যে ডিপ্রেশনটা অনেক দিন ধরে আছে এবং ওষুধ দিলেও রেসপন্স করছে না, যেটাকে আমরা রিফ্র্যাক্টরি ডিপ্রেশন বলে থাকি, সেই ক্ষেত্রে এটার চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তির প্রয়োজন আছে। সো এসব ক্ষেত্রে আমরা ডিপ্রেশন হলে রোগীকে হাসপাতালে ভর্তির জন্য উপদেশ দিয়ে থাকি। সো ডিপ্রেশন আমরা ওষুধের মাধ্যমে যখন চিকিৎসা করব সেটা আস্তে আস্তে ইমপ্রুভ করবে, কিন্তু এর পাশাপাশি যদি তার কোনো সাইকোসোশ্যাল স্ট্রেসর থেকে থাকে, সেখানে তার সিগনিফিক্যান্ট চিন্তার ত্রুটি থেকে থাকে, সেই ক্ষেত্রে এটার সাথে সাইকোলজিক্যাল ইন্টারভেনশনের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এই বিষয় নিয়ে আমরা পরবর্তী পর্বে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।